আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আপনাদের সামনে আজকে এই জন্যই এসেছি। দেখুন, আমরা যেহেতু মানুষ, আমাদের প্রত্যেকেরই অন্তরে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা আসতে থাকে, বিভিন্ন ধরনের হিংসা বিদ্বেষ, মনটা পরিষ্কার নয়। যেমন ধরে নিন, আমি কোনো একটা অচেনা মানুষের সঙ্গে যখন প্রথম সাক্ষাৎ করব, তখন তার সঙ্গে আমি হাসি খুশিতে কথা বলবো, তাকে মেহমানদারি করব, তার সঙ্গে অনেকক্ষণ বসে আমি এদিক সেদিকের কথা বললাম। কেননা আমার অন্তরে ওই অচেনা মানুষের জন্য পরিষ্কার হয়ে আছে, আমার অন্তর পুরো ক্লিয়ার, পুরো পরিষ্কার। কিন্তু আমি কোনো চেনা পরিচিত বা আমার সঙ্গে ওঠা বসা এমন কোনো ব্যক্তি, তার সঙ্গে যখন আমি কথা বলবো, তখন আমার মনে একটা কুচিন্তা আসতে থাকে এবং সেই মানুষের নিয়ে যখনই আমি তাকে দেখব, তখন আমার মনে একটা খারাপ ধারণা বা একটা মনে এটা আসতে থাকে যে ও তো ওই রকম, ও তো সেই রকম, বা কারো কথা যদি আমার কানে আসে তখন আমি ভাবি যে সে তো ওই রকম। এটা আমার নিয়ে আপনাদেরকে জাস্ট এক্সাম্পল আমি বললাম, এটা অনেক মানুষেরই হয়। তো আমাদেরকে আমাদের মনকে একটু লক্ষ্য করতে হবে এবং আমাদের প্রত্যেকেরই উচিত আমরা যেন নিজের অন্তরটাকে পরিষ্কার রাখি। কেননা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তির অন্তর পরিষ্কার থাকে, হিংসা বিদ্বেষ এগুলো থেকে একদম খালি থাকে, পরিষ্কার মনের মানুষ, সকলের সঙ্গে হাসি খুশিতে কথাবার্তা বলে, যদি সে চুপও থাকে কিন্তু অন্তরটা সে পরিষ্কার রাখে, কারো ব্যাপারে মনে মনে হিংসা পোষণ করে না, কারো ব্যাপারে মনে মনে কোনো কুধারণা রাখে না অন্যের ব্যাপারে। তো এই রকম যে মানুষ হয়, এদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকেন। এটা হাদিসের সারমর্ম। অতএব আমরা যেহেতু মানুষ, আমাদেরকে মানুষের সঙ্গেই বসবাস করতে হবে। আমরা তো আর জঙ্গলে গিয়ে বসবাস করতে পারবো না একাকী।
আমাদেরকে ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন এদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, এদের সঙ্গে বসবাস করতে হবে, বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে ওঠা বসা আমাদের করতে হবে। তো আমাদেরকে এই যে কথাগুলোকে একটু ফলো করে চলতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন কথাটি, তাহলে নিশ্চয়ই এর মধ্যে কিছু না কিছু ভালো জিনিস লুকিয়ে আছে। আর মনে রাখবেন, যে সমস্ত মানুষ অন্তরকে পরিষ্কার রাখে, অন্তরকে সবসময় হিংসা বিদ্বেষ এগুলো রাখে না, বা কারোর ক্ষতি করতে হবে, সে আমার শত্রু, সে আমাকে ক্ষতি করেছে, এইরকম মনে মনে থাকা, তার আমি ক্ষতি করব। তো যারা এই রকম মনকে এগুলো থেকে, এই সব খারাপ জিনিস থেকে দূরে রাখে, মনটাকে পরিষ্কার রাখে, তারা কিন্তু সুখে থাকে, তারা কিন্তু শান্তিতে থাকে মনের দিক থেকে। আর যারা দেখবেন মনটাকে এই ধরনের হিংসা বিদ্বেষ বিভিন্ন ধরনের কুধারণা আনতে থাকে, তারা মনের দিক থেকে সুখে থাকে না। বাহ্যিক রূপে হয়তো খুব ভালো পোশাক আশাক পরে আছে, খুব ভালো কথাবার্তা বলছে, খুব ভালো মানুষের সঙ্গে হাসছে, কিন্তু তারা অন্তরের দিক থেকে সুখ পায় না, শান্তি পায় না। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা সকলে এটা মনে রাখবেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশগুলো আমাদেরকে করেছেন, আমরা হাদিসের মধ্যে যে আদেশগুলো, নির্দেশনাগুলো আমরা পাই, এগুলোর মধ্যে আল্লাহ পাক ভালো জিনিসটাকে লুকিয়ে রেখেছেন। সেটা হয়তো আমরা এখন বুঝতে পারছি না, কিন্তু একদিন না একদিন আমাদের সকলেরই বুঝে আসবে। অতএব আমরা যতই বড় হাজি হয়ে যাই, যতই বড় নামাজি হয়ে যাই, যতই বড় আল্লাহওয়ালা মানুষ হয়ে যায় না কেন, কিন্তু আমাদের মনকে পরিষ্কার রাখতে হবে। এটা যদি আমি রাখি তাহলে আল্লাহ পাক আমার প্রতি সন্তুষ্ট থাকবেন। এবং এই যে মনকে পরিষ্কার রাখা, এর মানে এটা নয় যে আমি কাপুরুষ, আমি কাপুরুষ এটা নয়। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজের মনকে পরিষ্কার রাখতেন। উনি অনেক সাহাবায়ে কেরাম, অনেক মানুষের সঙ্গে ওঠা বসা করতেন, কিন্তু তা সত্ত্বেও নিজের মনকে পরিষ্কার রাখতেন। তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাপুরুষ ছিলেন? না, কখনোই না। তিনি মানুষকে এই মেসেজ এই জন্যই দিয়েছেন যাতে মানুষ মানুষ যেন মিলে মিশে আনন্দে যেন বসবাস করতে পারে। মানুষের মধ্যে যদি কুধারণা এবং হিংসা বিদ্বেষগুলো আসে, তাহলে পরবর্তীতে সেটা তার জন্য খারাপ হবে।
এর প্রতিফল খারাপ হতে পারে। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে অ্যালার্ট করেছেন যে এই রকম মনে রাখা এটা ঠিক নয়। আশা করি আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সকলকে বোঝাতে পেরেছি। যদি আপনারা কিছু উপকার পান তাহলে আমার জন্য দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।